লাস্ট মুহূর্তের লাস্ট মিনিট সাজেশান তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আজ মাধ্যমিক ইতিহাস দু সাজেশান, যেটা দু হাজার ছাব্বিশ। জানো তোমাদের আর দুদিন পর এক্সাম, ভিডিওটা টু বি লেট, একটু লেট হয়েছে, কিন্তু একটা কথা বলবো, যারা ভিডিওটা দেখছো বা এসেছো সাজেশান ভিডিও দেখতে, হয়তো চিরাচরিত স্মার্ট বোর্ডে আমি সাজেশানটা দেখাচ্ছি না বা কোনো এত ডিজিটাল বোর্ডও আমার কাছে নেই, কিন্তু একটা কথা বলে দিই, যারা এই চ্যানেলে জানো ইতিহাস সম্পর্কে আমি কি সাজেশান দিয়ে থাকি, তোমাদের ইলেভেন টুয়েলভের যাদের ইতিহাস আছে সেই সমস্ত দিদিদের জিজ্ঞেস করো। গত বছরও আমি লাস্ট মুহূর্তের সাজেশান দিয়েছিলাম ইতিহাস। জানো তোমাদের টোটাল বড় কোশ্চেন এবং ম্যাপ পয়েন্টিং নিয়ে ফিফটি ফোর নাম্বারের কোশ্চেন থেকে চুয়ান্ন নাম্বার। গত বছর আমার সাজেশান থেকে তিপ্পান্ন নাম্বার হুবহু কমন ছিল। না যদি বিশ্বাস হয় আগের ভিডিও দেখে এসো, গতবার আমার লাস্ট মুহূর্তের সাজেশান ষোলো হাজার ভিউ, ষোলো হাজার মানুষ দেখেছিল, একদম নতুন চ্যানেল ছিল, প্লাস আমি তারপর কোশ্চান নিয়ে মিলিয়েও দেখেছিলাম। তো বেশি কথা বলবো না, একদম তাড়াতাড়ি ভিডিওটা করছি। তোমাদের অধ্যায়ভিত্তিক দু নাম্বার, চার নাম্বার এবং আট নাম্বারের কোশ্চেন করা রয়েছে। এখানে আমি বেছে বেছে কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেনও বলে দেবো। যারা একদম শর্টকাট করতে চাইছো তাদের জন্য এই সাজেশনটা খুব ইম্পর্টেন্ট, এবং যারা একটা প্রপারলি ফুল মার্কস পেতে চাও বড় কোশ্চেন এবং ম্যাপ পয়েন্টিং নিয়ে, তাদের জন্য এই সাজেশনটা ব্রহ্মাস্ত্র হতে চলেছে। তো ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখে নাও। আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন প্রেস করে রেখো। আর একটা কথা বলবো, এখানে বেস্ট বইগুলো রিভিউ করে থাকি, তোমরা ইলেভেন টুয়েলভেও যারা ইতিহাস রাখবে ভবিষ্যতে অনেক হেল্পফুল পাবে। তো বেশি কথা বলবো না, কারণ তার সামনেই তোমাদের পরীক্ষা। তো দেখো লাস্ট মিনিট সাজেশানে প্রশ্নের মান টু, তোমাদের অধ্যায় সম্পর্কে একটা বলে দিই। তোমাদের প্রথম অধ্যায় এবং শেষ অধ্যায় যেটা অষ্টম অধ্যায়, সেই অধ্যায় থেকে কিন্তু কোনো আট নম্বরের কোশ্চেন থাকে না, তাই প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে কোনো বড় নাম্বারের কোশ্চেন থাকবে না। তো দেখো দু নম্বরে প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আমি রেখেছি মাত্র পাঁচটি কোশ্চেন, এইরকম সাজেশান তুমি ইউটিউবে কোথাও পাবে না, এত কম সাজেশান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। তো দেখো আত্মজীবনী ও স্মৃতিকথা কি, এটা এটা করবেই তোমরা। অ্যানাল স্কুল কি, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা এই বছরের জন্য। পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো, ভালো একটা কোশ্চেন। সোমাপ্রকাশ পত্রিকাটি প্রকাশনার সাময়িক বন্ধ হয়েছিল কোনো, এটাও এই বছরের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। খাদ্যাভ্যাসের ইতিহাস, বুঝতে পেরেছো? তো যারা এখান থেকে শর্ট করতে চাইছো তারা কিন্তু এই দুটি কোশ্চেন মাস্ট করে যাও। তো দেখো দু নম্বর অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলি রেখেছি সেগুলো হলো, তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো বা খাতায় লিখে রাখতে পারো। সেই কোশ্চেনগুলি দেখো, ম্যাকলে মিনিট কি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের জন্য। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, এটাও খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। ডেভিড হেয়ার কেন স্মরণীয়, নববিধান কি, নববিধান কোশ্চেনটাও ভালো। লালন ফকির কে ছিলেন, এ দেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের উদ্দেশ্য কী ছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। মধুসূদন গুপ্ত কে ছিলেন, রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শটি কি, নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব, বুঝতে পেরেছো? তো এই কোশ্চেনগুলো দু নম্বর অধ্যায় থেকে তোমরা অবশ্যই করে রেখো। এবং তিন নম্বর অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলি রেখেছি সেগুলো দেখো, দামিন ই কোহ কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা।
দিকু কাদের বলা হয়? এটাও খুব ভালো কোশ্চেন। দুদু মিয়া স্মরণীয় কেন? নীল কমিশন গঠনের উদ্দেশ্য কী ছিল? অরণ্য আইন কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভাগনাডিহির মাঠ স্মরণীয় কেন? ভাগনাডিহির মাঠ। কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়? এই কোশ্চেনগুলো তোমরা তিন নম্বর অধ্যায় থেকে অবশ্যই করে রেখো। এই অধ্যায় থেকে বেশিরভাগ বিদ্রোহসমূহ এই কোশ্চেনগুলোই এসে থাকে। তো তোমাদের দু নম্বরের কোশ্চেনের জন্য চতুর্থ অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলি রেখেছি সেটা হলো, প্রথমে দেখো এনফিল্ড রাইফেল কি। তোমরা জানো এনফিল্ড রাইফেল মানে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসেবে দেখলেও এই কোশ্চেনটা। এনফিল্ড রাইফেল কি করে রাখবে? বঙ্গচিত্র কেন আঁকা হয়? বঙ্গচিত্রটা করে রাখবে। বন্দে মাতরম গানটির ঐতিহাসিক গুরুত্ব কি? মহারানীর ঘোষণাপত্র খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য। নবগোপাল মিত্র কে ছিলেন? আনন্দমঠ উপন্যাসের ঐতিহাসিক প্রেক্ষাপট। আঠারোশো সাতান্নর বিদ্রোহকে কেন সিপাহী বিদ্রোহ বলা হয়? এটাও খুব ভালো কোশ্চেন। তারপর ফিফথ অধ্যায় বা পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি রেখেছি সেগুলো দেখো, মাত্র সাতটি কোশ্চেন। শ্রীরামপুর ত্রয়ী কারা? খুব ভালো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য। রামরাম বসু কে ছিলেন? স্কুল বুক সোসাইটি কি? চার্লস উইলকিনসন কে ছিলেন? ছাপাখানার বিকাশে পর্তুগিজদের ভূমিকা। বাংলায় ছাপাখানার বিকাশে লাইন নো টাইপ প্রবর্তন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বাংলায় ছাপাখানার বিকাশে হিকির ভূমিকা, বুঝতে পেরেছো? সিক্স অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলো রেখেছি, খুব তাড়াতাড়ি ভিডিওটা করছি তাই জোরে জোরে বা স্পিডে বলছি। ওয়ার্কস অ্যান্ড প্রজেস্টন পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? Important question. Chauri Chaura ঘটনা কি? ভালো কোশ্চেন, এটাও ইম্পর্টেন্ট। মাদারি পাসি কে ছিলেন? হলা প্রথা কি? এআইটিইউসি। তেভাগো নামকরণ কেন হয়? বরদৌলি সত্যাগ্রহ কেন হয়? খুব ভালো কোশ্চেন এগুলো। এবং সেভেন এবং অষ্টম অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি রেখেছি সেগুলো দেখো। সেভেন অধ্যায় থেকে অরণ্যন দিবস কেন পালিত হয়? ভালো কোশ্চেন, এটা করবেই অবশ্য। বীণা দাস স্মরণীয় কেন? ননীবালা দেবী। পুনা চুক্তি কি? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, খুবই ভালো কোশ্চেন, এটা করে রাখবে। দলিত কারা? মাতঙ্গিনী হাজরা কে ছিলেন বা কে, এটা করবে। আট নম্বর অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো রেখেছি দু নম্বরের জন্য সেটা দেখো। পেপসু কি? খুব ভালো কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, করে রাখবে। নেহেরু লিয়াকত চুক্তি কি? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য। পতি শ্রীরামালু কে ছিলেন? ভালো কোশ্চেন, এটাও করবে। এলওসি কি? বুঝতে পেরেছো? লাইন মানে লাইন অফ কন্ট্রোল কি? বুঝতে পেরেছো? এটা হলো এলওসি শর্টে। রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়? খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের লৌহ মানব কাকে কেন বলা হয়? উদ্বাস্তু সমস্যা কি? খুব ভালো কোশ্চেন। তো এগুলো ছিল তোমাদের দু নম্বরের কোশ্চেন। স্টার মার্কগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা একদম তোমাদের বড় কোশ্চেন এবং ম্যাপ পয়েন্টিং নিয়ে চুয়ান্ন নম্বরের থাকে। তোমরা চ্যালেঞ্জ করছি যদি না হুবহু কমন পাও যে কোশ্চেনগুলো বলছি, তারপর পরীক্ষার পর এসে বলো। তো এরপর তোমাদের চতুর্থ বা প্রশ্নের মান চারের জন্য যে কোশ্চেনগুলো আমি রেখেছি দেখো, সেটা হলো প্রথম অধ্যায় থেকে আমি জাস্ট তিনটি কোশ্চেন রেখেছি। এটাই হলো আমার সাজেশান। আমি দেখেছি অনেক জায়গায় সাতটি আটটি করে বড় কোশ্চেন দিয়ে দিচ্ছে একটি একটি অধ্যায় থেকে। ভাই কী সাজেশান হচ্ছে ওটা? তাহলে লাস্ট মুহূর্তের সাজেশান বা ওটার কি থাকলো আর শেষ মুহূর্তে ও তো পুরো বইটাই পড়ে গেল। যারা সারা বছর পড়েনি বা খুব এখনও সিলেবাস কমপ্লিট হয়নি, সাজেশানটা তাদের জন্য, লাস্ট মুহূর্তে সাজেশান তাদের জন্য। এখনও বলছি, এখানে যদি সেরকম কোনো স্টুডেন্ট থাকো যে তাদের সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে পড়েছো, ভালো রেজাল্ট করবে, তারা কিন্তু এই ভিডিওটা স্কিপ করতে পারো। আমি চাই না ভিউসের জন্য আমি ভিডিও করছি না। যারা এখনও সিলেবাস পারোনি, একটু ভয় রয়েছে ইতিহাস সম্পর্কে, তারা কিন্তু ভিডিওটা দেখো এবং তাদের এমন কিছু এখানে টিপস বলবো যে এমন কয়েকটি কোশ্চেন রয়েছে, তোমরা সেই কোশ্চেনটা পড়লে বাকি চার পাঁচটির উত্তর দিতে পারবে। তো দেখো এখানে আমি পড়েই প্রথম অধ্যায় থেকে যে কোশ্চেনটি আমি রেখেছি, আধুনিক ইতিহাস চর্চায় খেলার গুরুত্ব, বুঝতে পেরেছো? দু নম্বরে রেখেছি সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী জীবনের ঝরাপাতা, খুব ভালো কোশ্চেন। তিন নম্বরে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছরের ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ কেন। দু নম্বর অধ্যায় থেকে অবশ্যই দু নম্বরটা এবং তিন নম্বর কোশ্চেনটা করে যাও, তিনটি রেখেছি, তিনটেই পড়ে যাও, খুবই ভালো। শর্ট কোশ্চেনও আসে উপরের যে খেলার ইতিহাস থেকে, বুঝতে পেরেছো? তারপর দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলি রেখেছি, এখান থেকেও আমি চারটি কোশ্চেন রেখেছি মাত্র। প্রথমে রেখেছি হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কিরূপ সমাজচিত্র ফুটে ওঠে, বুঝতে পেরেছো? তারপর রেখেছি চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। তিন নম্বরে গ্রাম্য বার্তা প্রকাশিত থেকে উনিশ শতকের বাংলার কিরূপ পাওয়া যায়, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের কে ছিলেন, বুঝতে পেরেছো? এই দুটি কোশ্চেন এক নম্বর এবং চার নম্বর খুব মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে, কিন্তু অবশ্যই তোমরা এগুলো দেখে যাও। তৃতীয় অধ্যায় থেকেও আমি চারটি কোশ্চেন রেখেছি। ফরাজি আন্দোলন অবশ্যই করবে, ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য, চুয়াড় বিদ্রোহ এবং কোল বিদ্রোহ। ফরাজি আন্দোলনটা তো অবশ্যই মাস্ট পড়ে যেতেই হবে। চতুর্থ অধ্যায় থেকে আমি যে কোশ্চেনটি রেখেছি সেগুলো দেখো, পাঁচটি কোশ্চেন রেখেছি এখান থেকে। সভা সমিতির যুগের বৈশিষ্ট্য, ইলবার্ট বিল কি, ইউরোপিয়ানরা কেন এর বিরোধিতা করেছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য। অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্র অবশ্যই করবে, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত অবশ্যই করবে, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস। তোমাদের এখান থেকে একটা ট্রিক্স বলে দিই, এই যে তোমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা চিত্র, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত বা রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস, এই তিনটা কোশ্চেন তোমরা একটি কোশ্চেন পড়লেই লিখতে পারবে। কোন কোশ্চেন না, লেখায় ও রেখায় যে কোশ্চেনটি রয়েছে আট নম্বরের কোশ্চেনে আসে এবং সম্ভবত দু হাজার তেইশ সালে কি বা বাইশ সালে এসেছিল মাধ্যমিকে, লেখায় জাতীয়তাবাদীর বিকাশে লেখা ও রেখার গুরুত্ব কী, সেখানে তোমরা এই কোশ্চেনগুলো বড় কোশ্চেনটা পড়লে এই শর্ট কোশ্চেনগুলোও লিখতে পারবে। এটা হলো ট্রিক। যেমন ভারত মাতার চিত্র, এটা হলো রেখায়, লেখায় লেখায় কি লিখতে হবে, সাহিত্য, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা, সেগুলো ছোট ছোট করে লিখে লিখে তোমাকে ওই বড় নাম্বারে বড় কোশ্চেনটা লিখতে হবে। তো এখান থেকে তোমরা ওই আট নম্বরের কোশ্চেনটা পড়লে দেখো তোমাদের এখানে তিন চারটি শর্ট নাম্বারের কোশ্চেনও হয়ে গেল। তো তোমাদের পঞ্চম অধ্যায় থেকে আমি যে কোশ্চেনগুলি রেখেছি, এখান থেকে আমি তিনটি কোশ্চেন রেখেছি চার নম্বরে, সেটা হলো বসু বিজ্ঞান মন্দির, মুদ্রণ শিল্পে গঙ্গকিশোর ভট্টাচার্যের অবদান, বিজ্ঞান শিক্ষার প্রসারে কলকাতা বিজ্ঞান কলেজ। অবশ্যই এগুলো করে রাখবে, খুব শর্ট সাজেশন, একদম লাস্ট মুহূর্তের সাজেশন। ষষ্ঠ অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি রেখেছি, এক্কা আন্দোলন সম্পর্কে লেখো, অবশ্যই করবে। বামপন্থার প্রসারে মানবেন্দ্রনাথ রায়, বরদৌলি সত্যাগ্রহে জাতীয় কংগ্রেসের দৃষ্টিভঙ্গি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা, এগুলো হলো ষষ্ঠ অধ্যায় থেকে। সপ্তম অধ্যায় থেকে আমিও তিনটি কোশ্চেন রেখেছি। দলীয় আন্দোলনে গান্ধী আম্বেদকরের বিতর্ক, খুব important question. Anti circular society, Rashid Ali দিবস, ভালো কোশ্চেন, অবশ্যই করে রেখো এই তিনটি কোশ্চেন সপ্তম অধ্যায় থেকে। অষ্টম অধ্যায় থেকেও আমি তিনটি কোশ্চেন রেখেছি, সেটা হলো ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। এখান থেকে কিন্তু একটি কোশ্চেন মাস্ট আসবেই, মানে অষ্টম অধ্যায় থেকে তোমাদের যে চার নম্বর কোশ্চেন থাকবে পরীক্ষায়, এই অধ্যায় থেকে কিন্তু আসবেই। তো দ্বিতীয় নম্বরে রয়েছে কাশ্মীর সমস্যা, তিন নম্বরে রয়েছে হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়েছিল, অবশ্যই এই তিনটি কোশ্চেন তোমরা করে রেখো। এরপর রয়েছে আট নম্বরের কোশ্চেন, তোমাদের বলে দেখি তোমাদের প্রশ্নের মান আট, তোমাদের আট নম্বরের কোশ্চেন প্রথম অধ্যায় এবং শেষ অধ্যায় থেকে আসে না, তো বাকি ছটি অধ্যায় থেকে এই প্রশ্নগুলো। তো দেখো এখানে যে কোশ্চেনটি আমি প্রথমেই রেখেছি মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে, সেটা হলো উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারের ব্রহ্ম সমাজের উদ্যোগগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট ভিভিআই এবছরের জন্য। দু নম্বরে রয়েছে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, এই আন্দোলনে রাজা রামমোহন রায়ের ভূমিকা, ভালো কোশ্চেন, এটাও করে রাখতে পারো। তিন নম্বরে রয়েছে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। চার নম্বরে রয়েছে নীল বিদ্রোহ সম্পর্কে লেখো কারণ ফলাফল, তোমরা অবশ্যই নীল বিদ্রোহ সম্পর্কে পড়ে যাবে, এটা হলো প্রথম কোশ্চেনটার পর তার পরের যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটা এই বছরের জন্য এটি, তোমাদের একটি মাত্র আট নম্বরের কোশ্চেন আসবে, অবশ্যই এই কোশ্চেনগুলো তৈরি করে যাও। তারপরে কোশ্চেন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো, ভালো কোশ্চেন, এটা দু হাজার তেইশ সালে চব্বিশ সালে এসেছিল, তো তোমাদের আসতেই পারে ছাব্বিশে পরীক্ষা তোমাদের যেহেতু। ছ নম্বরে দেখো মানুষ প্রকৃতি ও শিক্ষার সম্বন্ধে বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও, বিশ্বভারতী সম্পর্কে লেখো। সাত নম্বরে যে কোশ্চেনটি রেখেছি সেটা হলো বিশ শতকে ঊনবিশ উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। আট নম্বরে রয়েছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারী ও ছাত্র সমাজের ভূমিকা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলি করে রেখো। যারা শর্ট খুঁজছো এখান থেকেও তাদের জন্য কিন্তু উপরের যে আমি তিনটি চার পাঁচটি কোশ্চেন বললাম দাগ দিয়ে রেখেছি, সেগুলো কিন্তু অবশ্যই করো। তো এটি ছিল তোমাদের ইতিহাস লাস্ট মিনিট সাজেশন। তো যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তারা অবশ্যই এই কোশ্চেনগুলি এখন থেকে তৈরি করে নাও, জানি তোমাদের ইতিহাস পরীক্ষার আগে দুদিন পেয়ে যাবে, আর এখন যদি তোমরা পড়বে ভাবছো আমি মনে হয় ওই দুই দিন যথেষ্ট শর্ট সাজেশনের জন্য। তো এটাই ছিল তোমাদের লাস্ট মিনিট ইতিহাস সাজেশন। যারা নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষার শেষেও তোমাদের কাজে লাগবে। ইলেভেন টুয়েলভের মূলত আমি অনলাইন ক্লাসগুলো করিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে এবং বেস্ট বইগুলোর রিভিউ করে থাকি। তো সকলের পরীক্ষা ভালো হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।